জাগো জাগো সকলে অমৃতের অধিকারী, জাগো সকলে, জাগো জাগো সকলে অমৃতের অধিকারী, নয়ন মেলিয়া দেখো করুণা।
আজ 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস। 1863 সালের আজকের দিনে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন মহাপুরুষ swami vivekananda, যিনি সনাতন হিন্দু ধর্মকে সর্বোচ্চ স্তরে নিয়ে গেছিলেন। সেই মহাপুরুষের আজ জন্মদিন। সেই জন্মদিনে আজ আমি তোমাদের নিয়ে যাব সেই মহাপুরুষের যে জন্মভিটে, যে পৈতৃক ভিটে, সেই ভিটাতে। আমি তোমাদের যে বাড়িতে নিয়ে যাব সেই বাড়িতে কিন্তু swami vivekananda জন্মগ্রহণ করেছিলেন। শৈশবকাল ও বাল্যকাল এই বাড়িতেই তার কেটেছে। এই বাড়িতে জড়িয়ে রয়েছে তার স্মৃতি বিজড়িত বাল্যকালের কিছু কথা। চলো যাওয়া যাক আজ স্বামী বিবেকানন্দের সেই বাড়িতে। আর এই মহাপুরুষের জন্মদিনে তার বাড়ি যাওয়ার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে। এখন আমি আছি উল্টোডাঙ্গা স্টেশন। এই মহাপুরুষের বাড়ি কী করে যাবেন সেটা না হয় পরে তোমাদের জানিয়ে দেবো ভিডিও শেষে। তবে চলো আগে ঘুরে আসি এই মহাপুরুষের বাড়িতে। তার বাড়িটা কোথায় ঠিক চিনি না, তাই গুগল ম্যাপ দেখেই আমি এখন চলেছি সিমলা রোডের সেই বাড়িতে। জানতে পারলাম সেই বাড়ি এখন মিউজিয়ামে পরিণত হয়েছে। জানি না ভেতরে ভিডিও করতে দেবে কি দেবে না, তবে আমি যতটুকু পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। চলো ঘুরে আসা যাক আজ সেই স্বামী বিবেকানন্দের জন্মভিটে থেকে। যে জানতে পেরেছি যে সেই বাড়িটা এখন মিউজিয়ামে পরিণত হয়েছে, তো জানি না সেখানে ভিডিও করতে দেবে কি দেবে না, তবে যতটা সম্ভব আমি দেখানোর তোমাদের চেষ্টা করব, যতটা পারবো আমি। তো সঙ্গে থাকা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যে কী করে এই বাড়িতে যাবেন সেটা না হয় পরে জানিয়ে দেবো এই ভিডিও শেষে। উত্তর কলকাতার বিবেকানন্দ রোডের রাস্তার একদম ধারে অবস্থিত স্বামীজির এই বাড়ি, যা সিমলা হাউস নামে পরিচিত। বর্তমানে রামকৃষ্ণ মিশনের অধীনস্থ এই মিউজিয়াম ও কালচারাল সেন্টারে পরিণত হয়েছে। হাতিবাগান পার করে যে রাস্তা বাঁদিকে এগিয়ে গেছে, আমি এখন চলেছি সেই দিকে। আমার বাঁদিকে রয়েছে স্টার থিয়েটার, এগিয়ে যাব সামনের দিকে। সামনে রয়েছে বেথুন কলেজ। হাতিবাগানের যে সিগন্যাল রয়েছে অথবা যে স্টার থিয়েটার রয়েছে, তার থেকে 5 থেকে 7 মিনিট পায়ে হেঁটে গেলে পড়বে স্বামী বিবেকানন্দের এই পৈতৃক বাড়ি।
আমি এখন দাঁড়িয়ে আছি স্বামী বিবেকানন্দের জন্মস্থল সেই মিউজিয়ামের সামনে। মিউজিয়ামের ভেতরে এখন ঢোকা মানা আছে, পাশ থেকে রাস্তা করা হয়েছে, সেখানে অনুষ্ঠান হচ্ছে, সবাই কিন্তু সেই রাস্তা দিয়ে যাচ্ছে। তো আমি এখন যাবো সেই রাস্তা করে। এখানে রয়েছে স্বামী বিবেকানন্দের এক আবক্ষ মূর্তি। সকলে কিন্তু সেই মূর্তির সামনেই ফুল দিয়ে মালা দিয়ে সম্মান জানাচ্ছে আজকের এই মহাদিনে, যেদিন মহাপুরুষ জন্মগ্রহণ করেছিলেন পৃথিবীর বুকে। তোমরা দেখতে পাচ্ছ শয়ে শয়ে মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে লাইন দিয়ে শৃঙ্খলাবদ্ধভাবে এই ভেতরে আজকে মহাপুরুষের জন্মস্থলে এই ভেতরে যাওয়ার জন্য, দেখার জন্য। তাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে আমিও ভেতরে যাওয়ার চেষ্টা করলাম। আজ কিন্তু বয়সের কোনো মানা নেই, বয়স্ক থেকে বাচ্চারা সকলেই দেখতে এসছে স্বামী বিবেকানন্দের এই জন্মস্থল। এই শুভ দিনে তার জন্মস্থলে ঘুরতে যাওয়ার জন্য, একবার দেখার জন্য বহু দূর দূর থেকে মানুষ এসে উপস্থিত হয়েছে এই স্থানে। ঠিকানা একটাই, 105 নম্বর বিবেকানন্দ রোডের এই সেই বাড়ি। 1884 সালে বিবেকানন্দের বাবা বিশ্বনাথ দত্ত মারা যায়। সেই সময় বিবেকানন্দের কাকিমা তাদের সাথেই থাকতেন। বিশ্বনাথ দত্তের মৃত্যুর পরে বাড়ির সম্পূর্ণ অধিকার চেয়ে তার কাকিমা মামলা করে, যে মামলা চলে বিবেকানন্দের মৃত্যুর কয়েকদিন আগে পর্যন্ত। বিবেকানন্দের মৃত্যুর কিছুদিন আগেই এই মামলা শেষ হয় এবং সেই রায়ে বিবেকানন্দ জয়লাভ করেন এবং বাড়িটির সম্পূর্ণ অধিকার পায় স্বামী বিবেকানন্দ। কালক্রমে বিবেকানন্দের বাড়ি জীর্ণ হয়ে পড়েছিল। 1962 সালের রামকৃষ্ণ মিশন সম্পত্তি অধিগ্রহণ করে জাদুঘর স্থাপনের সিদ্ধান্ত নেন এবং সেই মতোই এখানে এক মিউজিয়াম তৈরি করা হয়। প্রতিদিন সকাল 10টা থেকে এই মিউজিয়াম খোলা থাকে 12:30 পর্যন্ত, আবার বিকালে খোলে। বর্তমানে এই বাড়িতেই একটি জাদুঘর, একটি গবেষণা কেন্দ্র, একটি স্মারক মন্দির, একটি গ্রন্থাগার, সাথে ইংরাজি শিক্ষাকেন্দ্র ও দাতব্য চিকিৎসালয়ও রয়েছে। এখন আমি তোমাদের বাড়ির ভেতরে নিয়ে যাচ্ছি। আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন। আজ বহু মানুষের ভিড় রয়েছে, তাই মিউজিয়ামে ঢুকতে দেওয়া হচ্ছে না। তার যে বাড়ি, সেই বাড়ির ভেতরে অনুষ্ঠান সম্প্রচারিত হচ্ছে এবং সেখানে ক্ষণিকের জন্যে ঢুকতে দেওয়া হচ্ছে, দাঁড়াতেও দেওয়া হচ্ছে না। তো আমি তোমাদের যতটুকু পারবো ততটুকু দেখাবো তাদের বাড়ির ভেতরের অংশটা। স্বামী বিবেকানন্দের জন্ম হয়েছিল 1863 সালে, আর তিনি 1893 সালে অর্থাৎ মাত্র 30 বছর বয়সে শিকাগো বিশ্ব ধর্ম মহাসম্মেলনে মাত্র 30 বছর বয়সে প্রতিনিধিত্ব করেছিলেন এবং হিন্দু ধর্মকে সর্বসেরা ধর্ম হিসাবে পরিচিত করেছিল। প্রতিটা হিন্দুর কাছে গর্ব এই মহামানব আমাদের মধ্যে জন্ম করে গ্রহণ করেছিল বলেই কিন্তু আজ আমরা সসম্মানে বেঁচে আছি এই পৃথিবীর বুকে, এই সমাজের বুকে, এই হিন্দু ধর্ম নিয়ে, সনাতন ধর্ম নিয়ে। এই বাড়ির আনাচে কানাচে রয়েছে এই স্বামী বিবেকানন্দের স্মৃতি, কারণ বাল্যকাল তার এখানেই কেটেছিল। ছোটোবেলায় যেসব গল্প শুনেছি আমি, এই তিনি ধ্যান করতেন, বহু গল্প শুনেছি, তাই সব কিছু কিন্তু এই বাড়িতেই জড়িয়ে। তার কাছে কিন্তু সব ধর্মই সমান ছিল। তিনি বলেছিলেন যে মানুষের মধ্যেই ভগবান আছে, তুমি মানুষের সেবা করো, তাহলেই ভগবানের সেবা করা হবে। এই যে বাড়ি, এই বাড়ির আনাচে কানাচে কিন্তু তিনি ছুটে বেড়াতেন, কারণ তিনি ছোটোবেলা থেকেই ছিলেন খুব চঞ্চল, খুব দুষ্টু। এই ঘরের মধ্যে রয়েছে একটা শিবের মন্দির, সেই মন্দির কিন্তু আজও রয়েছে। সেখানে স্বামী বিবেকানন্দের মা প্রতিদিন পূজা করতেন বিলেশ্বরের মন্দির। আর সেই বিলেশ্বরের নাম থেকে কিন্তু তার নাম হয়েছে বিলে। স্বামী বিবেকানন্দের মায়ের দশম সন্তানের মধ্যে ষষ্ঠ সন্তান ছিলেন এই স্বামী বিবেকানন্দ। তার জন্মদিনে সম্মান জানাতে দূর দূরান্ত থেকে ছোট স্কুলের ছাত্ররা, বয়স্করা সবাই পায়ে হেঁটে এসছে, পদযাত্রা করছে, একটু সম্মান যাতে দেওয়া যায় তাই জন্য। তোমরা দেখতে পাচ্ছ যে ছোটো ছোটো বাচ্চারা, স্কুল ছাত্ররা, তারা এসে হাজির হয়েছে, তারা সব পায়ে হেঁটে এসছে এই যে স্বামী বিবেকানন্দের বাসভবন, সেই বাসভবনের সামনে। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন। আর হ্যাঁ, যদি কখনো সময় পান, যদি কখনো কলকাতায় আসেন, তাহলে অবশ্যই এই স্বামী বিবেকানন্দের জন্মভূমি, যে জন্মভূমিতে, সেটা দেখে যাওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। বলি কী করে আসবেন স্বামী বিবেকানন্দের এই বাড়িতে? উল্টোডাঙ্গা থেকে অথবা শিয়ালদহ থেকে আসতে পারেন। যদি উল্টোডাঙ্গা থেকে আসেন তাহলে আসতে হবে গৌরীবাড়ির দিকে। হাতিবাগান রয়েছে, খান্না, উল্টোডাঙ্গার পরে গৌরীবাড়ি, তারপরে খান্না, হাতিবাগান। হাতিবাগান থেকে আপনি বাঁ দিকে যাবেন বেথুন কলেজের দিকে। বেথুন কলেজের পরেই রয়েছে কিন্তু স্বামী বিবেকানন্দের সেই বাড়ি। আজকের এই শুভ দিনে স্বামী বিবেকানন্দের বাড়িতে আসতে পেরে আমার সত্যি নিজেকে ধন্য মনে হচ্ছে।
কেমন যেন ভেতরে গিয়েই যে গায়ে কাটা দিচ্ছিল যে এইখানে স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিল, এটা ভেবেই।